উনিশশো বাষট্টি সালে পাকিস্তান সফরে রাওয়ালপিন্ডিতে সেখানে দেবল শরীফের পীর সাহেবের সাথে তরিকত, শরীয়ত এবং এই অঞ্চলে নেদা ইসলামের কার্যক্রম নিয়ে বিস্তর আলাপ আলোচনার প্রেক্ষিতে রাওয়ালপিন্ডিতে জামিয়া খিজিরিয়া অর্থাৎ হযরত খিজির আলাইহিস সালামের স্মরণে একটি কামিল পর্যায়ে বিশ্ববিদ্যালয় পর্যায়ে মাদ্রাসা এবং ফরাজিকান্দিতে ওয়াইসিয়া জামিয়া ওয়াইসিয়া অর্থাৎ যা এখন ওয়াইসিয়া কামিল মাদ্রাসা, সেই বিষয়ে প্রস্তাবনা তারা নিজেদের মধ্যে মতামত ব্যক্ত করেছিলেন। তারই ধারাবাহিকতায় ইমামুত তরিকত চেয়েছিলেন একটি বিশ্ববিদ্যালয় যা বিশ্বমানের হবে, মিশর আল আজহার সমমানের হবে। ওই বিশ্ববিদ্যালয় এখনো আমাদের কাছে বাস্তবায়ন হয়নি, কিন্তু যে মাদ্রাসা তিনি স্থাপন করেছেন সেটা এখনো বিশ্ববিদ্যালয় পর্যায়ে তা তার শিক্ষা কার্যক্রম চালু রেখেছে। আমরা যদি দেখি জিলানী ইন্টারন্যাশনাল স্কুল, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ প্রথম দ্বিতীয় কারিগরি বিদ্যালয়। এরপরে পঁয়ষট্টি সালে ইমামুত তরিকতের ইন্তেকালের পর, বেসাল শরীফের পর আমাদের আহলে জান্নাতুল বাকির মুর্শিদ কেবলা উনিশশো পঁয়ষট্টি সালে Sheikh Borhanuddin post graduate college প্রতিষ্ঠা করেন, যা ছিল বাংলাদেশের ঢাকা মহানগরীর প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় কলেজ। এই মুহূর্তে যিনি বক্তব্য নিয়ে আসবেন তিনি professor doctor M Shamsher Ali, যাকে আমরা একজন পরমাণু বিজ্ঞানী হিসেবে চিনি, কিন্তু তার বহুমাত্রিক প্রতিভা অনেকের কাছে অজানা। তিনি উনিশশো বিরানব্বই সালে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নামে সারা পৃথিবীর মধ্যে একটি অনন্য মডেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মোবারকা থেকে উৎসৃত, যা হচ্ছে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার বয়স। আমাদের শিক্ষা ব্যবস্থায় যখন বয়স, কাল এবং বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে সীমাবদ্ধ ছিল, তখন ডিস্টেন্স লার্নিং এবং ওপেন লার্নিং এর ব্যবস্থা করে সারা বিশ্বকে তাক লাগিয়েছিলেন যিনি, তিনি হচ্ছে professor doctor M Shamsher Ali sir. আমাদের মুর্শিদ কেবলা আহলে জান্নাতুল বাকি রতনে রতন চিনে এই যে ইমামুত তরিকতের যে যুগ দিশারি, যে চিন্তা ভাবনা, যে পায়োনিয়ার, যে অগ্রপথিক ছিলেন, তারই ধারাবাহিকতায় এই বাংলার জমিনে এরকম চিন্তা চেতনার জ্ঞানী গুণীদের সমাবেশ ঘটেছে আমাদের এই ওয়াইসিয়া শরীফে। শমশের আলী স্যার যেই উনিশশো পঁয়ষট্টি সালে Sheikh Borhanuddin post graduate college প্রতিষ্ঠা হয়, ঠিক উনিশশো পঁয়ষট্টি সালে তিনি তার পিএইচডি ডিগ্রি তিনি অর্জন করেন এবং পরবর্তীতে আমাদের এই বাংলা ভাষায় বাংলা বাংলাদেশে তিনি scientific indication of Holy Quran সহ বিভিন্ন ক্ষেত্রে গবেষণামূলক কাজ করে অবিস্মরণীয় হয়েছেন। এর প্রেক্ষিতে তার বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার হাইপার নিউক্লিয়ার ফিজিক্সের গবেষণায় Ali Bodmer alpha alpha potential principle প্রদান করেন, যা সারা বিশ্বের পরমাণু গবেষণায় বিজ্ঞানীগণ এই নীতি অনুসরণ করেন।
আমাদের আহলে জান্নাতুল মুর্শিদ কেবলা সাথে সোহবতে তিনি যখন তরিকা আহমদিয়ার সাথে পরিচিত হন, খলা লতিফার সাথে পরিচিত হন, তখন তার চিন্তা চেতনায় আহলে জান্নাতুল বাকি একটি মহান দায়িত্ব অর্পণ করেন, সেটা হচ্ছে লতিফায় খলা নিয়ে গবেষণা। এই গবেষণা তিনি চালু করেন, শুরু করেন এবং তিনি এমন একটি আর্টিকেল স্থাপন করেন, তার মধ্যে সুফি গবেষণার মধ্যে এসেছে Sufi mystic of Tasawwuf in the light of Al Quran and Sunnah and scientific indication of Holy Quran, যেটা আগেই বলেছি। এছাড়া Sufi thoughts and science and Sufi voice in Bengal বারোশো এক থেকে আঠারোশো পঞ্চাশ, contemporary implication of Maulana Rumi's thoughts. এই সমস্ত মিলে আমরা যেটা বলতে চাচ্ছি যে সারা বিশ্বের মধ্যে দুইটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে, প্রতিষ্ঠাতা উপাচার্য হিসেবে যাকে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং লতিফায় খলার গবেষক হিসেবে যাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, তিনি দুইটা প্রতিষ্ঠাতা ভিসি দুইটা বিশ্ববিদ্যালয়ের। আমরা আশাবাদী যে আমাদের ফরাজিকান্দিতে ইমামুত তরিকত যে বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের কি করণীয়, খলা লতিফাকে নিয়ে গবেষণা এবং ইমামুত তরিকতের নেদা ইসলামের সৃষ্টির সেবা তথা মানব সেবার বিভিন্ন কার্যক্রম নিয়ে এই পর্যায়ে আমাদেরকে বিভিন্ন বিষয়ে দিক দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করবেন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, শিক্ষাবিদ, নেদা ইসলামের senior vice chairman professor doctor M Shamsher Ali.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم.